আগের ভিডিওতে আমরা দারুণ রেসপন্স পেয়েছি। একুশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের লাকি স্টোন, আপনাদের লগ্ন, আপনাদের রাশি এবং গণ। সাত রাজার ধন এক মানিক, সবাই জানেন এটা। এ হচ্ছে রুবি, অর্থাৎ রবি গ্রহের জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। ইরানি ফিরোজার কোয়ালিটি দেখুন, পুরো একদম পাইরাইট ভর্তি। বিভিন্ন কোয়ালিটির পান্না কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। আপনি দুটোর কালার দেখলে একদম বুঝতে পারবেন ডিফারেন্স। দেখুন দুটোর কালার। এখানে কিন্তু আপনারা অরিজিনাল সিলোনি গমের যেটা দেখতে পাচ্ছেন, একদম সর্ষের তেলের মতন মধ্যে যে বুদবুদ কাটে, সেই বুদবুদ বাবলস যেটা, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন।
পুরো বাবেল
তো রাহু গ্রহের প্রতিকারের জন্য অনেক জ্যোতিষীরা এটা সাজেস্ট করে থাকে। প্রত্যেকটা কিন্তু দেখুন চোখ কিন্তু এখানে খেলছে। এখানে প্রচুর কিন্তু ক্রিস্টাল ব্রেসলেটের স্টক আছে, সুলেমানি হাকিক আছে, এখানে ল্যাপিস আছে, বিভিন্ন মাপের ল্যাপিস আছে। আপনি সামন্ত জেমসে এসে ঠকে গেছেন বা আপনাকে রত্ন ডুপ্লিকেট, তা যদি আপনি সার্টিফিকেট করে আমাদেরকে প্রমাণ করতে পারেন, তাহলে সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো। নমস্কার, আপনাদের সেই কুড়ি বছরের ভালোবাসার প্রতিষ্ঠান সামন্ত জুয়েলার্স আপনাদের জন্য খুব শিগগিরই আনতে চলেছে একদম জেমস্টোনসের ওপর এক্সক্লুসিভলি একটা শপ, Samanta Gems.
Samanta Gems. বাহ,
অর্থাৎ একদম সামন্ত জুয়েলার্সের পাশেই সেই দোকানটি পাবেন আপনি। তো এবারে প্রত্যেকবার যেরকম আপনাদেরকে গ্রহরত্ন দেখাই, এবারেও সেই রকম গ্রহরত্ন দেখাবো।
হ্যাঁ,
এবারে কিছু একটু অন্য ধরনের, অর্থাৎ ক্রিস্টাল দিয়ে ফার্স্ট শুরু করব।
বাহ,
আমরা এখানে ক্রিস্টালের প্রচুর কালেকশন রেখেছি, তো সেই ক্রিস্টালগুলো আগে আমরা দেখিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ভ্যারাইটিস ধরনের ক্রিস্টাল পাবেন। এখানে আপনি যেমন পাবেন লাভা স্টোন, তেমন পাবেন এখানে গ্রিন জেট, বা যে ধরনের ক্রিস্টালগুলো এখানে পাবেন সবকটাই কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ এখানে প্রচুর কিন্তু ক্রিস্টাল ব্রেসলেটের স্টক আছে, আছে ক্রিস্টাল ট্রি, যেগুলোকে আপনার বাড়িতে রেখে আপনার বাড়ির যে নেগেটিভ এনার্জি সেগুলোকে কিন্তু আপনি পজিটিভে আনতে পারবেন। অর্থাৎ এখানে যেরকম আপনার রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আপনি এগুলো সাজানোর পারপাসেও নিতে পারেন, অথবা আপনার যদি কোনো জ্যোতিষী এগুলো সাজেস্ট করে থাকে সেই পারপাসেও এগুলো নিতে পারেন।
ওকে।
অর্থাৎ এইগুলোর জন্য সবসময় যে আপনাকে জ্যোতিষী দেখাতে হবে এরকম নয়, এগুলো অনেকে স্টাইল করবার জন্য বা অনেকে এ করবার জন্য এগুলো কিন্তু ধারণ করে থাকেন। তো এখানে আরও অনেক উপরত্ন আছে, প্রচুর উপরত্ন এখানে দেখছেন। এখানে দেখুন সুলেমানি হাকিক আছে, এখানে ল্যাপিস আছে, বিভিন্ন মাপের ল্যাপিস আছে, ছোট বড় সব রকম ল্যাপিস কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। এখানে টাইগার I পেয়ে যাবেন।
বাহ,
তো সবাই হয়তো দেখায় দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, এইগুলো হচ্ছে সেই ধরনের রত্ন।
হ্যাঁ
তো এগুলো কিন্তু আপনারা ওইরকম দামের মধ্যেই পেয়ে যাবেন, পাঁচ টাকা, ছ টাকা, দশ টাকা।
দাদা আসবে কি করে যদি একবার বলে দাও।
এটা হচ্ছে হাওড়া কদমতলা পাওয়ার হাউস, সেই পাওয়ার হাউসের কাছে এসে নবরূপম সিনেমা হল বিল্ডিং। তো সেইখানেই আমাদের যেমন সামন্ত জুয়েলার্স, আপনারা যারা পুরনো এখানে এসছেন পাবেন, তার পাশেই পাবেন আপনারা কিন্তু সামন্ত জেমস, যেখানে কিন্তু অফুরন্ত রত্নের সম্ভার নিয়ে আমরা আপনাদের জন্য অপেক্ষা করব খুব শিগগিরই। আর একটা বহুল প্রচলিত রত্ন যেটা কিনা গোমেদ, এখানে কিন্তু আপনারা অরিজিনাল সিলোনি গোমেদ যেটা দেখতে পাচ্ছেন, এখানে যে ওই বুদবুদি অর্থাৎ স্টোনের ভিতরে যে বুদবুদগুলো আপনারা চান, অর্থাৎ একদম সর্ষের তেলের মতন মধ্যে যে বুদবুদ কাটে সেই বুদবুদ বাবলস যেটা, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন।
পুরো বাবেল। বাহ,
অর্থাৎ এখানে অরিজিনাল সিলোনি গোমেদ কিন্তু কিনতে গেলে আপনাকে সামন্ত জেমসে আসতে হবে। কিছু জেমস স্টোন এখানে সার্টিফাইডও করা আছে, আপনারা দেখুন গোমেদের কিছু, এগুলো কিন্তু রাহু গ্রহের প্রতিকারের জন্য অনেক জ্যোতিষীরা এটা সাজেস্ট করে থাকেন। এরপরে দেখাবো ক্যাটসাই। ক্যাটসাইয়ের জন্মেন চোখ, তো সেইটা যেটা কিন্তু কেতুর জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে প্রত্যেকটা কিন্তু দেখুন চোখ কিন্তু এখানে খেলছে, অর্থাৎ ক্যাটসাইয়ের মেন চোখ, সেই চোখ কিন্তু দেখেই আপনাদের এখানে পারচেস করতে হবে। আসল গ্রহরত্ন কেনার জন্য আপনাদের আসতেই হবে সামন্ত জেমসে। আর কোনোভাবে মনে হয় যদি যে আপনি সামন্ত জেমসে এসে ঠকে গেছেন বা আপনাকে রত্ন ডুপ্লিকেট, তা যদি আপনি সার্টিফিকেট করে আমাদেরকে প্রমাণ করতে পারেন, তাহলে সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো। এবার কিছু অফারের কথাও বলে রাখি। সামন্ত জেমস দিচ্ছে আপনাদেরকে একুশ টাকার বিনিময়ে আপনাদের ভাগ্যের যেগুলো সঠিক স্টোন, অর্থাৎ যেগুলো লাকি স্টোন, সেইটা জানিয়ে দেওয়া হবে। আপনি দেবেন খালি আমাদেরকে আপনার জন্মের তারিখ, জন্মের সময় আর জন্মের স্থান। আপনি তার পরিবর্তে পেয়ে যাচ্ছেন আপনার রাশি, লগ্ন, লাকি স্টোন এবং আপনার গণ। বুধ গ্রহের প্রতিকারের জন্য আমাদের দরকার হচ্ছে পান্না। জ্যোতিষীরা এই পান্না আমাদেরকে সাজেস্ট করে থাকেন। তো সবাই ভাবেন যে পান্না কোথায় গেলে অরিজিনাল পাবো, আসতে হবে সেই সামন্ত জেমস, একটাই ঠিকানা Howrah-র বুকে, যেটা যেখানে সস্তায় এবং সঠিক রত্ন পাওয়ার জন্য। এখানে বিভিন্ন কোয়ালিটির পান্না কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, বিভিন্ন কোয়ালিটির পান্না। এখানে কিছু পান্নার স্টক রাখা হয়েছে, তো আরও প্রচুর পান্না আপনাদেরকে আমরা দেখাতে পারবো। পান্না সাবস্টিটিউট আছে এখানে অনেকে, এগুলো অনেক, এগুলো সেই চার টাকা পাঁচ টাকা দশ টাকার রত্ন, এইগুলোকেও অনেকে পান্না বলে বিক্রি করেন। এখানে প্রচুর ধরনের রত্ন কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চন্দ্রের প্রতিকারের জন্য সবাই কিন্তু মুক্ত জন্য সাজেস্ট করে থাকেন। তো আপনি মুক্ত কোনটা অরিজিনাল কোনটা এ বোঝার জন্য আমরা জানি যে সমুদ্রের ধারে পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকার মুক্ত পেয়ে যাবেন, তো অনেকে সেগুলোও ধারণ করেন, কিন্তু অরিজিনাল মুক্ত ধারণ করতে গেলে আপনাকে আসতে হবে কিন্তু সেই সামন্ত জেমসে। এখানে এসে আপনি বুঝতে পারবেন যে কোন রত্নটা আপনার জন্য সঠিক, কারণ আপনি নিজে সেটা হাতে করে তার ওয়েট নিজে বুঝতে পারবেন এবং এখানে প্রত্যেকটা জিনিস সার্টিফিকেট করা। তো এখানে কিছু কালেকশন দেখাই, আপনারা কিছু হয়তো দেখবেন এগুলো সেই ন্যাচারাল কালচারাল মুক্ত, এগুলোর দাম খুবই কম, ঠিক আছে। এগুলো যেরকম শেপ চাইবেন সেইরকম শেপের কিন্তু আপনি ধারণ ধারণের জন্য এগুলো কিনতে পারবেন। এছাড়া কিছু বার্মিজ মুক্ত আছে, এই বার্মিজ মুক্তগুলো কিন্তু এখানে ভ্যারাইটিস কোয়ালিটির বার্মিজ মুক্ত কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এখানে হচ্ছে সেই বার্মিজ মুক্ত, বিভিন্ন কোয়ালিটির এখানে কিন্তু বার্মিজ মুক্ত এবং বিভিন্ন শেপের। বার্মিজ মুক্তর একটা স্পেশালিটি হচ্ছে এগুলো কখনো আপনার মনের মতন শেপের আসবে না, অর্থাৎ এগুলো কিন্তু এক একটা এক এক ধরনের শেপ হয়ে থাকবে।
প্রত্যেকটা কিন্তু এখানে আলাদা আলাদা কোয়ালিটির মুক্ত, কিছু মুক্তর এখানে সার্টিফাইডও করা আছে। তো জ্যোতিষী আপনাকে কী রত্ন দেবে সেইটার ওপর ডিপেন্ড করবে আপনি এখান থেকে কী ধরনের মুক্ত পারচেস করছেন। মুক্ত যেমন আপনাকে চন্দ্রের প্রতিকার করছে, সেরকমই আবার আপনার প্রতিকার করছে মুনস্টোন। এই মুনস্টোনও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্থাৎ রত্ন এবং উপরত্ন, যেমন আপনি পাবেন এখানে নীলা, সেই নীলারও প্রচুর কালেকশান এখানে পাবেন আপনি। এখানে দেখুন সিলন সিলনি গোমেদ আপনাকে দেখেছি, এবার দেখাচ্ছি কিছু সিলনি সাফায়ার গ্রুপ। এই দেখুন, এগুলো হচ্ছে সেই নীলা, এগুলো আমরা শনি গ্রহের প্রতিকারের জন্য জ্যোতিষীরা দিয়ে থাকেন। এর সাথে সাথেই দেখুন দেখাতেই দেখছেন পোখরাজও আছে, প্রচুর পোখরাজের কালেকশন কিন্তু আপনি এখানে পাবেন এবং ভ্যারাইটিস কালেকশন, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন এখানে আপনি পেয়ে যাবেন। তো এই নীলার সাথে সাথে এখানে আরেকটা হচ্ছে এমিথিস, এমিথিসও কিন্তু সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হয়। যারা ধরুন নীলা ধারণ করতে চান না বা পারবেন না, তাদের ক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি পাবেন ব্লু জারকন, ব্লু জারকনও কিন্তু আপনি এখানে শনির সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করতে পারবেন। আরেকটা হচ্ছে শুক্রের প্রতিকারের জন্য আমাদের এখানে রাখা আছে ওপাল। এই ওপালগুলো হচ্ছে ফায়ারি ওপাল। তো দেখতেই পাচ্ছেন এর ফায়ারগুলো, প্রত্যেকটা ফায়ার কিন্তু এখানে এ পাচ্ছেন। আর পাচ্ছেন হানি ওপাল, এখানে হানি ওপালও আপনি পেয়ে যাচ্ছেন সামন্ত জেমসে। তো এখানে জারকনও পাচ্ছেন আপনি। যারা ধরুন হিরে যাদেরকে সাজেস্ট করে থাকে, তো হিরের পরিবর্তে আপনারা কিন্তু জারকন ব্যবহার করতে পারেন। তো সব কিছুর জন্য আপনাকে কিন্তু আসতে হচ্ছে এই সামন্ত জেমসে। তো এই সামন্ত জেমসই হচ্ছে একমাত্র জায়গা যেখানে আপনি একদম সঠিক দামে আপনি সঠিক গ্রহরত্ন পাবেন। আমাদের অফারগুলো আরেকবার বলে দিই, আপনি যদি এখান থেকে কোনো গ্রহরত্ন পারচেস করেন তাহলে কিন্তু আপনাদের যদি সেটা রূপোর ওপর ধারণ করতে হয়, সেই রূপোর মেকিং চার্জ সম্পূর্ণ ফ্রি। সোনার ওপর ধারণ করতে গেলে মাত্র ফিফটি পার্সেন্ট মেকিং চার্জ আপনি আমাদের দেবেন, আমরা আপনাদের মনের মতো করে সেই ধারণের আংটি বানিয়ে দেবো। এছাড়া একুশ টাকার বিনিময়ে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি আপনার লাকি স্টোন, আপনার লগ্ন, রাশি এবং গণ। সাত রাজার ধন এক মানিক, সবাই জানেন এটা। এ হচ্ছে রুবি, অর্থাৎ রবি গ্রহের জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। রবির প্রতিকারের জন্য রুবি কিন্তু দিয়ে থাকে যে কোনো জ্যোতিষীরা। তো এখানে বিভিন্ন শেপের রুবি রুবি কিন্তু আপনি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কিন্তু বাছাই করা কোয়ালিটি। এখানে প্রচুর রুবি আছে যেগুলো কিন্তু সার্টিফাইডও করা আছে। আপনারা এখানে ভিজিট করলে বুঝতে পারবেন যে অফুরন্ত স্টোনের সম্ভার। এখানে যেমন আপনি পাবেন ফিরোজা, যেটা কিনা সালমান খানের হাতে থাকে, ছোট থেকে বড় থেকে। এখানে আরেকটা জায়গায় নিয়ে আসবো আপনাকে। এখানে দেখুন ইরানি ফিরোজা পাবেন আপনি, অর্থাৎ এতে পাইরাইট লাগানো। তো এগুলো কিন্তু অনেকে ধারণ করছেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর শেপের, এগুলোকে আপনারা কিন্তু নর্মালি ধারণ করতে পারেন, ঠিক আছে। এছাড়া রুদ্রাক্ষেরও প্রচুর কালেকশন আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। রুদ্রাক্ষের একমুখী থেকে সাতমুখী সব রকম রুদ্রাক্ষ পেয়ে যাবেন। ক্রিস্টাল তো আগেই আপনাদের দেখিয়েছি। এছাড়া আপনি এখানে পাবেন হচ্ছে একদম স্পেশাল কোয়ালিটির পলা, অর্থাৎ আপনারা এসেই প্রথম বলেন একদম লাল পলা হবে না, তো সেই লাল পলা কিন্তু আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন, আপনি দুটোর কালার দেখলে একদম বুঝতে পারবেন ডিফারেন্স।
বাহ, পুরো অরিজিনাল।
দেখুন দুটোর কালার,
হুম,
এই এই পলাও যেমন আছে এই পলাও আছে। সঠিক রত্ন কিনতে গেলে সঠিক দাম দিতে হবে এবং সঠিকভাবে সেটাকে যাচাই করে তবেই কিনতে হবে। আর তারা একটাই বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা হচ্ছে সামন্ত জেমস।
দাদা আসবে কিভাবে?
আসবে হচ্ছে Howrah Kadamtala power house, Nabarupam cinema hall building, আমাদের হচ্ছে হাওড়া ময়দান মেট্রোর একদম কাছে। নিচে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে পথ নির্দেশ দিয়ে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।